আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কি জানেন পৃথিবীর সবথেকে বড় মসজিদ কোনটি? এবং আপনারা কি বলতে পারবেন পৃথিবীর সবথেকে সুন্দর মসজিদের নাম কি? পৃথিবীর সবথেকে বিখ্যাত কিছু মসজিদের ভেতরে বাংলাদেশেও এমন একটি মসজিদ রয়েছে, আপনারা কি এটার নাম বলতে পারবেন? তাছাড়াও ভারতের জামা মসজিদ পৃথিবীর সবথেকে সুন্দর মসজিদগুলোর ভিতর একটি। আপনি কি বলতে পারবেন এই মসজিদটি কত নম্বরে রয়েছে? তো যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিও সাজানো হয়েছে পৃথিবীর সবথেকে সুন্দর 10টি মসজিদকে নিয়ে। তো বেশি দেরি না করে চলুন আজকের ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, Fact 24 BD চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের লিস্টে 10 নম্বরে থাকা মসজিদটি উবদিয়া মসজিদ, আর এই মসজিদটি মালয়েশিয়াতে অবস্থিত। স্বর্ণখচিত গম্বুজের কারণে এই মসজিদটি মালয়েশিয়াতে অত্যন্ত জনপ্রিয় একটি মসজিদ। এই মসজিদের গম্বুজগুলো ডিজাইন করা হয়েছে স্বর্ণ দিয়ে। স্বর্ণ দিয়ে ডিজাইন করার কারণে এই মসজিদের গম্বুজগুলো অত্যন্ত সুন্দর, আবার ব্যয়বহুলও বটে। 1917 সালে মালয়েশিয়ার প্যারাক রাজা সুলতান এই মসজিদ নির্মাণ করে। মূলত এই মসজিদের গম্বুজের গায়ে সাদা মার্বেল পাথর এবং স্বর্ণ গলিয়ে প্রলেপ দেওয়া হয়েছে। সুন্দর মসজিদের তালিকায় 9 নম্বর অবস্থানে রয়েছে শেখ জাহেদ মসজিদ, আর এই মসজিদটি আবুধাবিতে অবস্থিত। এই মসজিদটিতে রয়েছে 82টি গম্বুজ এবং 1000-এর ওপরে পিলার। আর এই মসজিদটি দেখলে মনে হবে সৌন্দর্যের আর একটি রূপ এটি। সংযুক্ত আরব আমিরাতে শেখ জাহেদ মসজিদ নির্মাণ করা হয়েছে আধুনিকতার ছোঁয়া দিয়ে। মসজিদের চারপাশে রয়েছে অসংখ্য চন্দ্রবাতি। মসজিদের গায়ে রয়েছে মার্বেল পাথর এবং জটিল জটিল নকশা এবং রয়েছে স্বর্ণ খচিত মিনার। এই মসজিদটি বাইরে থেকে দেখলে সত্যি আপনার চোখ এবং মন দুটাই জুড়িয়ে যাবে। এবার আসি আমাদের লিস্টে থাকা 8 নম্বর মসজিদটিতে। এই মসজিদটি নীল মসজিদ নামেও পরিচিত। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, আমি বলছি সুলতান আহমেদ মসজিদের কথা। এই মসজিদটি তুরস্কে অবস্থিত। বিখ্যাত এই নীল মসজিদটি নির্মাণ করা হয় 1616 সালে। এই মসজিদটিতে রয়েছে 6টি সুউচ্চ মিনার। মিনারের গায়ে রয়েছে নীল রঙের টাইলস এবং অসাধারণ ডিজাইন, যার কারণে এটি বিশ্বের সবথেকে দর্শনীয় একটি স্থানের পরিণত হয়েছে। এবার আসি আমাদের লিস্টে থাকা 7 নম্বর মসজিদটিতে। এই মসজিদটি রাশিয়াতে অবস্থিত। এটি একটি রাশিয়ার বিখ্যাত একটি মসজিদ, আর এই মসজিদটির নাম হলো কুল শরীফ মসজিদ। রাশিয়ার কাজান শহরে অবস্থিত এই মসজিদটি 16 শতকের দিকে নির্মাণ করা হয়েছিল। তবে 1552 সালে ইভান the টেরিবলের বাহিনী এই মসজিদটি পুরোপুরি ধ্বংস করে ফেলে। পরে এই মসজিদটি পুনরায় নির্মাণ করা হয়। এবার আসি আমাদের লিস্টে থাকা 6 নম্বর মসজিদে। আমাদের তালিকায় 6 নম্বরে থাকা মসজিদটি হাসান মসজিদ। এটি মরক্কোতে অবস্থিত। তবে এই মসজিদে রয়েছে পৃথিবীর সবথেকে বড় উঁচু মিনার, যে উঁচু মিনারটা দেখলে মনে হবে মিনার যেন আকাশের ওপরে, এবং সবথেকে উঁচু মিনারটার দৈর্ঘ্য 210 মিটার। আটলান্টিক মহাসাগরের পাশে দাঁড়িয়ে এই মসজিদটি দেখতে সত্যি অত্যন্ত সুন্দর। চলুন এবার জেনে নেই 5 নম্বরে থাকা মসজিদটি কোনটি। তবে আপনারা জেনে অবাক হবেন, 5 নম্বরে থাকা মসজিদটি বাংলাদেশে অবস্থিত, আর এটি হলো 201 গম্বুজ মসজিদ, যার অবস্থান টাঙ্গাইলে। পৃথিবীর সবথেকে বেশি গম্বুজের মসজিদ এটি। একসাথে নামাজ পড়তে পারবে প্রায় 15,000 মানুষ এবং সবথেকে বড় মিনারটির উচ্চতা 51 মিটার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ এই মসজিদটি দেখার জন্য প্রতিনিয়ত ভিড় করে। তাছাড়াও এই মসজিদের ডিজাইনগুলো সত্যি চোখে পড়ার মতো। এবার আসি আমাদের লিস্টে থাকা 4 নাম্বার মসজিদে। আর এই মসজিদটি হলো জামা মসজিদ, যা ভারতে অবস্থিত।
দিল্লির প্রাণকেন্দ্রে অবস্থিত এই মসজিদটি দেখতে অত্যন্ত সুন্দর। এই মসজিদটি ভারতের সবথেকে বড় এবং ঐতিহাসিক মসজিদগুলোর ভেতর একটি। লাল রেলপথের কাঠামো এবং সুউচ্চ মিনার যে কাউকে দর্শন করতে এটি বাধ্য করে। তো আপনারা কারা কারা এই মসজিদ দেখেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবার আসি আমাদের লিস্টে থাকা 3 নাম্বার মসজিদে। আমাদের লিস্টে থাকা 3 নম্বরের মসজিদটি হলো আল আকসা মসজিদ, যেটি অবস্থিত জেরুজালেমে। ইসলাম ধর্মের উল্লেখযোগ্য মসজিদগুলোর ভেতর এটি একটি। প্রতিটি মুসলমান চাই একবার হলেও এই মসজিদগুলো ঘুরে আসবে। এই মসজিদটি নির্মাণ করা হয় 705 খ্রিস্টাব্দে। তবে ভূমিকম্প এবং যুদ্ধের কারণে এই মসজিদটি বহুবার নির্মাণ করা হয়েছে। এবার আসি আমাদের লিস্টে থাকা 2 নম্বর মসজিদটিতে। এটি আর অন্য কোনো মসজিদ নয়, এটি হলো মসজিদুল নববী, যেটি মদিনাতে অবস্থিত। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক এই মসজিদেই অবস্থিত। তাছাড়াও এই মসজিদের সবুজ গম্বুজ ইসলাম ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ নিদর্শন। এই মসজিদের চারপাশে রয়েছে অসংখ্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছাতা, যদিও এগুলো সময়ের সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হয়েছে। রোদ, বৃষ্টি কিংবা ছাতার নিচে কোনো মানুষ আসলে এটি অটোমেটিকলি খুলে যায়। এগুলো এমনভাবেই নির্মাণ করা হয়েছে। আপনি যদি কোনো মুসলিম হন আর যদি মসজিদুল নববীতে ঘুরতে যান এবং আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে ঘুরতে যান, আপনার চোখ দিয়ে পানি অটোমেটিকলি ঝরে পড়বে। তাছাড়া মসজিদুল নববীর ডিজাইন এবং সৌন্দর্য সত্যি চোখে পড়ার মতো। মাত্র কয়েক সেকেন্ডের ভেতরে যে কারো মন শান্ত করে দিতে পারে। এবার আসি পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ মসজিদ। এটি আর অন্য কোনো মসজিদ নয়, এটি হলো মসজিদুল হারাম এবং এই মসজিদ হলো ইসলাম ধর্মের সবথেকে পবিত্র একটি স্থান। পৃথিবীর সকল মুসলমান এই মক্কাকে কেন্দ্র করে আমরা নামাজ পড়ি। তাহলে ভাবুন এটি ইসলামের কতটা গুরুত্বপূর্ণ মসজিদ। মসজিদুল হারাম বা কাবা শরীফ, এটি মক্কাতে অবস্থিত। প্রতি বছরে অসংখ্য হাজি এখানে হজ করতে যান এবং এখানে সালাত আদায় করতে যান এবং প্রতিটি হাজি চান জান্নাতি সেই পাথরটিকে ছুঁয়ে দেখতে, একবার চুমো খেতে। তাছাড়াও এখানে পাবেন জমজম কূপ। পৃথিবীর সবথেকে ফ্রেশ পানি পাবেন এই কূপ থেকে। এটাই হলো পৃথিবীর সবথেকে তৃপ্তিময় পানি, যে পানি মানুষের মুহূর্তের ভেতরে মন এবং শরীর ঠান্ডা করে দেয় এবং শরীরে দূর করে ক্লান্তি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও বেশি একটা লং করব না, তবে যাওয়ার আগে আপনাদের কাছে একটি কোশ্চেন, আপনাদের ভেতরে কে কে এই জমজম কূপের পানি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তবে এই সৌভাগ্য এখন পর্যন্ত আমার হয় নাই, তবে ইনশাল্লাহ এটা পূরণ হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ইনশাল্লাহ আপকামিং কোনো ভিডিওতে দেখা হবে এবং আপনাদের জন্য দোয়া করি রমজানের সব কয়টি রোজা এবং সালাত সঠিকভাবে আপনারা আদায় করতে পারেন এবং আপনারা আমার জন্য একটু দোয়া করেন।